This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফুড ডেলিভারি সংস্থাগুলির মধ্যে গত কয়েক বছরে বেশ জনপ্রিয়তা পেয়েছে Zomato. সেই সংস্থার বিরুদ্ধেই সম্প্রতি উঠেছে অভিযোগ। প্রশ্ন উঠতে শুরু করেছে গুণগত মান নিয়েও। Food Safety and Standards Authority of India F S S A I packaging নিয়ে প্রশ্ন তুলেছে। এরপরই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংস্থার সিইও Deepinder Goel. মূলত মাশরুমের প্যাকেটে তারিখ ভুল লেখা থাকায় অভিযোগ তোলে Food Safety and Standards Authority of India. X মাধ্যমে পুরো বিষয়টা ব্যাখ্যা করেছেন সিইও। তিনি জানিয়েছেন, মাশরুমের নব্বইটি প্যাকেটে তারিখ নিয়ে ওঠে অভিযোগ। সঙ্গে সঙ্গে ওয়্যারহাউসকে জানিয়ে দেওয়া হয়েছে, প্যাকেটগুলি বাতিল করা হয়েছে। Zomato কর্তার দাবি, এই ভুল আসলে ভেন্ডারদের তরফে হয়েছে। হাতে টাইপ করতে গিয়েই ওই ভুল হয়েছিল বলে দাবি করেছেন তিনি। সেই ভেন্ডারকে Zomato র ডেটাবেস থেকে সরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তিনি আরও জানান, নির্দিষ্ট গাইডলাইন মেনে কাজ করা হয় বলেই ভুল দ্রুত চিহ্নিত করা সম্ভব হয়েছে। জানা গিয়েছে, খুব কম সংখ্যক মাশরুমের প্যাকেট বাতিল করতে হয়েছে, বিক্রি করলে যার দাম হতো সাত হাজার দুশো টাকা। সেই সঙ্গে এও জানা গিয়েছে যে এ প্লাস রেটিং পেয়েছে Zomato. Deepinder Goel জানিয়েছেন, বিভিন্ন মাধ্যমে প্যাকেজিং এর গন্ডগোল নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এ প্লাস রেটিং পাওয়ার কথা কেউ বলছেন না। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে
পরেও অশান্তিটা হচ্ছে।
আপনাদের কোনো অসুবিধা, ঘটনা হোক বা দুর্ঘটনা,
বাড়িতে থাকতে পারছি না।
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।